শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ক্রিকেট পর্বের এখন চলছে নকআউট পর্ব।
আপনারা এখন দেখতেছেন আমাদের প্রিয় নাফিস স্যার
যে দল জয়লাভ করবে তারাই এখন থেকে টিকে থাকতে পারবে পরবর্তী রাউন্ডের জন্য।
প্লেয়ারদের সুন্দর মুহূর্ত ধারণ করতেছে। যদি কোনো শিক্ষার্থী খেলা মিস হয়ে যায়, নাফিস স্যারের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন দশম শ্রেণী এ দল বনাম অষ্টম শ্রেণী বি দল আজকের এই খেলায় অংশগ্রহণ করছে।
নাফিস স্যারের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন।
আমরা একে একে সকলের নাম ঘোষণা করছি।
অবশ্যই প্রত্যেক শিক্ষার্থীর উচিত নাফিস স্যারের ফেসবুক পেজ,
প্রথমে অষ্টম শ্রেণী থেকে
অনয়, জায়েদ, সাইদুল,
ইউটিউব চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করা।
জোরে বলবা।
ইয়াসিন, আহমদুল্লাহ, রাফসান, রামিদ।
খেলাটি পরিচালনা করবে বলেন
কৃষ্ণ স্যার,
এখন দশম শ্রেণী থেকে
সাজিদ আহমেদ, সিয়াম, তৌফিক, আরাফাত, জি, সূর্য, আরমান, অপূর্ব, আরাফাত, কাউসার।
অধিনায়ক। আচ্ছা, এখন টস হবে, টস পরিচালনা করবে আরিফ স্যার, অনয় এবং আরাফাত,
পরিবার শাপলা কে কল করবে?
দুই দলের দুই অধিনায়ক। টস পরিচালনা করছে আরিফ স্যার।
পরীক্ষার্থীরা তোমরা মাঠে এদিক সেদিক ঘোরাঘুরি না করে তাড়াতাড়ি পরীক্ষার প্রস্তুতি নাও।
আমরা দেখতে পাচ্ছি শাপলা শাপলা শাপলাকে চেয়েছিল।
ব্যাটিং,
এখন এখন টেন এ
আচ্ছা, তো আপনি সিদ্ধান্ত জানান।
ব্যাটিং।
শাখা এবং এইট এ শাখার
ব্যাটিং, ব্যাটিং নেওয়ার পিছনে কোনো কারণ
জি স্যার।
টস সম্পন্ন হলো।
জানতে পারি আমরা?
টসে জয়লাভ করেছে টেন এ শাখা।
স্যার আমরা আগে ব্যাটিং করতে চাই, ব্যাটিং করে স্যার আমরা তাদেরকে বেশি রানে টার্গেট দিতে চাই।
এ শাখার ক্যাপ্টেন আরাফাত হোসেন
রান রেটে যাতে আগে থাকতে পারেন।
জি স্যার।
তার অভিমত ব্যক্ত করছেন।
আচ্ছা আচ্ছা, আপনি ফিল্ডিং করে কি সন্তুষ্ট?
অতি শীঘ্রই খেলা শুরু হবে,
জি স্যার, সন্তোষ।
ফিল্ডিং পেয়ে?
সবাই
জি
আচ্ছা, এখন আমরা দেখব অষ্টম শ্রেণী এ বনাম সরি অষ্টম শ্রেণী বি বনাম দশম শ্রেণী এর ক্রিকেট ম্যাচ।
নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে খেলা উপভোগ করার জন্য আহ্বান করছি। শিক্ষার্থীরা খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে যাও।
আপনারা সবাই যুক্ত থাকুন। উদ্বোধনী ব্যাটসম্যান আমরা দেখতে পাচ্ছি সাজিদ আহমেদ এবং কাউসার। স্ট্রাইকিং প্রান্তে থাকবে কাউসার এবং নন স্ট্রাইকিং প্রান্তে থাকবে সাজিদ আহমেদ। বোলিংয়ের জন্য প্রথম ওভারের প্রথম বলটি করবে জায়েদ।
এবং অষ্টম শ্রেণীর হাই ভোল্টেজ ম্যাচ খেলা শুরু হয়ে গেল এবং প্রথম বলেই দ্বিতীয় বল এবং দ্বিতীয় বল আর এক খুব সুন্দর, খুব সুন্দর এবং সাজিদ এবং খুব সুন্দর একটি শট সাজিদের ব্যাট থেকে, খুব সুন্দর একটি শট, খুব সুন্দর একটি সুইং কাটলো ছেলেটার বলটা।
ওভার প্রথম ওভার সমাপ্ত।
প্রথম ওভার শেষে দশম শ্রেণীর সংগ্রহ।
আট রান। প্রথম ওভার শেষে দশম শ্রেণীর সংগ্রহ আট রান। খুব সুন্দর আরেকটি বল, কাউসারকে ডজ কাটিয়ে বল চলে গেল স্টাম্পের বাহিরে। ওভার বোলিং করছে, দ্বিতীয় ওভারে বোলিং করছে, ব্যাটিং করছে দশম শ্রেণীর কাউসার, ব্যাটিং করছে কাউসার, কাউসার মিস বল।
এদিকে না, এই নো বল, নো বল। হ্যাঁ হ্যাঁ আমি আমি আছি। No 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 no.
মেয়েরা উপর থেকে যেন নিচে কিছু না পড়ে, উপর থেকে নিচে যেন কিছু না পড়ে। দ্বিতীয় ওভার শেষে রয়্যাল টেনের সংগ্রহ আঠারো রান। তিন ওভার শেষে রয়্যাল টেনের সংগ্রহ আঠারো রান।
দ্বিতীয় ওভার চলমান। বল চলে গেল মাঠের বাহিরে। রয়্যাল টেনের প্রথম উইকেটের পতন। কাউসার চলে যাচ্ছে মাঠের বাহিরে। নতুন প্লেয়ার নতুন প্লেয়ার আরাফাত। রয়্যাল টেনের নতুন প্লেয়ার মাঠে আরাফাত। বলবো তাড়ি দিয়ে আওয়াজ করে ছোট খুব সুন্দর একটি শট, আরো একটি চার। সবাইকে হাততালি দেওয়ার অনুরোধ করবো, হাততালি দেওয়ার অনুরোধ করবো। তৌফিক কিশোর, আর একটি চার। তৌফিকের ব্যাট থেকে কিশোর, আরো একটি চার। তেত্রিশ রান। ষষ্ঠ ওভারের খেলা চলমান।
চার।
খুব সুন্দর একটি শট, আমরা তৌফিক থেকে আরো একটি চার। তৌফিকের ব্যাট থেকে আরো একটি চার। দশম শ্রেণীর শিক্ষার্থীরা তৌফিকের দিকে তাকিয়ে আছে। তৌফিক হোয়াইট বল, আরো একটি বল বাকি আছে। ষষ্ঠ ওভারের খেলা চলমান, আরো একটি বল বাকি আছে।
ব্যাটসম্যান সূর্য দেখতে পাচ্ছেন, রান আউট হয়ে গেল সূর্য, এইমাত্র রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে সূর্য।
আরো একটি উইকেটের পতন। সপ্তম ওভারের খেলা এবং থেকে আরো একটি চার।
চার।
সপ্তম ওভারের খেলা চলমান, রয়্যাল টেনের সংগ্রহ সাতচল্লিশ রান। রান চলমান খেলায় রয়্যাল টেনের সংগ্রহ সাতচল্লিশ রান। এবং
ব্যাটসম্যান জায়েদ নন স্ট্রাইকের প্রান্তে থাকবে এবং স্ট্রাইকিং প্রান্তে থাকবে সাইফুল ইসলাম।
বোলিং করছে কাউসার এবং প্রথম বলে খুব সুন্দর একটি করছে এবং দুইটি
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোনদের অনেক কষ্ট করছে তারা, মোজো নিজেরা নিজেরা খাচ্ছে।
যত যাই বলা হোক না কেন তোমরা কাম দিবে না। আরো একটি ওয়াইড।
সুমন সাবিনা পাইলে দিয়ে দিও। Out out out.
অষ্টম অষ্টম শ্রেণীর সংগ্রহ ষোলো রান। অষ্টম ওভার তৃতীয় ওভার শেষে অষ্টম শ্রেণীর সংগ্রহ ষোলো রান। খেলা জেতার জন্য অষ্টম শ্রেণী দরকার ছয় দশমিক সাত এক রান, কিন্তু তিন ওভার শেষে তাদের সংগ্রহ পাঁচ দশমিক এক রান করে রান রেটে তারা একটু পিছিয়ে পড়ছে। দেখে।
সতেরো বলে বিশ, আউট। ষোলো।
দেখতে পাচ্ছেন দশম শ্রেণী টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। বারো বলে উনিশ রান দরকার অষ্টম শ্রেণীর। দেখা যাক, ক্রিকেটে অনিশ্চিত বলতে কিছু নেই, আমরা জানি। অষ্টম শ্রেণী সে কাঙ্ক্ষিত জয়টি ছিনিয়ে আনতে পারে কিনা দশম শ্রেণীর কাছ থেকে। নো বল। এখন দরকার বারো বলে আঠারো, বারো বলে সতেরো, এগারো বল। ও চমৎকার একটি আউট। নতুন ব্যাটসম্যান ইয়াসিন, দশ বলে সতেরো রান প্রয়োজন তাদের জয় লাভ করার জন্য। Out out out. নয় বলে সতেরো, নয় বলে সতেরো রান প্রয়োজন। Out is out. নয় বলে সতেরো রানের প্রয়োজন। আরো একটি বল হয়ে গেল, কোনো রান নয়। আট বলে সতেরো, আট বলে সতেরো, আট বলে সতেরো। নো বল এবং চার রান। বলে চোদ্দ, সাত বলে চোদ্দ, সাত বলে চোদ্দ রানের প্রয়োজন। আর একটি হোয়াইট। সাত বলে তেরো, সাত বলে বারো, ছয় বলে বারো রান। টান টান উত্তেজনা। ছয় বলে বারো রান প্রয়োজন, ছয় বলে এগারো রানের প্রয়োজন। এই ছয় বলে এগারো, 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 ছয় বলে এগারো, চার বলে এগারো, চার বলে এগারো রানের প্রয়োজন অষ্টম শ্রেণীর। চার বলে দশ, তিন বলে দশ, তিন বলে দশ। জয়ের জন্য অষ্টম শ্রেণীর প্রয়োজন তিন বলে দশ। টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন।
নো বল, কিন্তু নিশ্চিত একটি চার থেকে বেঁচে গেল। তিন বলে নয়, না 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 তিন বলে নয়, তিন বলে নয় রানের প্রয়োজন। দুই বলে নয়, আউট কিন্তু হলো না যেহেতু নো বল। এবং দশম শ্রেণী জয়ের দ্বার প্রান্তে আরো একটি বল বাকি আছে, কিন্তু নয় রান দরকার। দশম শ্রেণী জয়ের বাতাস পেয়ে গেছে, এখনো বাকি আছে এক বলে আট রান প্রয়োজন। এই তোমার দল রেডি করো। হ্যাঁ, এখন দরকার এক বলে আট রান এবং দশম শ্রেণী জিতে গেল। এই বল দাও বল দাও বল দাও বল দাও। দশম শ্রেণীকে অভিনন্দন, আজকের জয় তাদের এই টুর্নামেন্টে টিকিয়ে রেখেলো, টিকিয়ে রাখলো।